আমি না এত নিউ নিউ খাবার বানাতে পারি না, বাট আমার যেটা পছন্দ হবে সেটা আমি আমার মতো করে রান্না করে একটু ভাত খাবো মন ভরে, সেটাই হচ্ছে আমার জন্য যথেষ্ট। কেন জানি না এই রকম খাবারগুলোই কিন্তু আমার মাঝে মধ্যে দুই তিন দিন পর পর খেতে খুব ইচ্ছে করে। ট্রাস্ট মি, এই ভাতটা আমার অমৃত লাগছে, আপনারা না খেলে বোঝাতে মানে বুঝতে পারবেন না। তো যাই হোক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সেই রান্নাটা করার জন্য এখন একটু প্রিপারেশন নিচ্ছি। ওই যে আমার প্রিয় হাজব্যান্ড যেই শুটকিগুলো আনছিল, সেই শুটকিগুলো এখন একটু একেবারে শুকনো অবস্থায় থাকতে একটু পরিষ্কার করে নিচ্ছি। এভাবে শুকনো অবস্থায় থাকতে যদি উপরের অংশটা তুলে নেওয়া যায় তাহলে কিন্তু আর ধোয়ার সময় কিন্তু এতটা কষ্ট করতে হয় না। আর এটা কিন্তু যখন শুকনা থাকে উপরের এই অংশটা মানে সাদা অংশটা তো বা আঁশটা সেগুলো আর কি খুব ইজিলি কিন্তু পরিষ্কার হয়ে যায়। আর আমি কিভাবে পরিষ্কার করতেছি সেটা তো দেখাচ্ছি। তো যাই হোক, আমি আজকে একটু কিন্তু বসে এই শুটকিগুলো বটিতে পরিষ্কার করতেছি, না হলে কিন্তু আমি সহজে বসে কোনো কাজ করি না। কেন জানি মানে হাত কোমর এগুলো ব্যথা করে, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করাটাই আমি কমফোর্ট করি। তো যাই হোক, এখন হচ্ছে পেঁয়াজ কেটে নিচ্ছি। তো এই পেঁয়াজগুলোর কালারটা না কেমন জানি ভাল লাগে না। যে সাদা দেশি পেঁয়াজগুলো আছে ওগুলো কিন্তু খুব মানে তরকারির কালারটা খুব ভালো আসে। তো যাই হোক, আমি অনেকটা পরিমাণে পেঁয়াজ কেটে নিচ্ছি, যেহেতু হচ্ছে আমাদের সেই আবার চট্টগ্রামের বিখ্যাত শুটকি মরিচ খোলা করব। তো এটা মাঝে মধ্যে আমাকে খুব টানে, খুব টানে। আমাকে না, আমার মনে হয় চিটাঙের প্রত্যেকটা মানুষকে এই শুটকিটা খুব টানে। তো এখন হচ্ছে গিয়ে সেই শুটকিটা আমি জাস্ট একটু পানি, গরম পানিতে অর্থাৎ একটু পানিতে দিয়ে হচ্ছে গরম পানিতে আর কি পানিগুলোকে একটু গরম করে তারপর হচ্ছে শুটকিগুলোকে একটু ভালো মতো ধুয়ে নিছি। আর এরকম গরম পানিতে একটু ধুয়ে নিলে হয় কি যে যে আষ্টে একটা গন্ধ ওটা কিন্তু দূর হয়ে যায় আর খেতে কিন্তু খুব ভালো লাগে। এবার হচ্ছে গিয়ে আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম আর হচ্ছে অনেকটা পরিমাণে পেঁয়াজ কুচি দিলাম, যেহেতু শুটকি মরিচ খোলার মধ্যে কিন্তু পেঁয়াজ কুচিটা বেশি দিলেই খুব মজা, আর হচ্ছে গোড়া লাল মরিচের পরিমাণটা বেশি দিলে তখনই মনে হয় যে এই না শুটকি মরিচ খোলা। যাই হোক, এবার পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে দুই খোয়া আস্ত রসুন দিয়ে দিলাম। এরপর হচ্ছে আবারও নেড়ে চেড়ে সেই শুটকিগুলো দিয়ে দিলাম। আর হচ্ছে গেলে শুটকিগুলো আমি অনেকক্ষণ তেলের মধ্যে একটু ভাজা ভাজা করে এইবার দিয়ে দিচ্ছি সেই যে মরিচ খোলার জন্য অনেকটা পরিমাণে মরিচ আর হচ্ছে হলুদ গুঁড়ো অল্প পরিমাণে আর স্বাদ মতো লবণ। শুটকিতে এই শুটকিতে কিন্তু লবণ নাই, এগুলো যেহেতু ঘরে মানে নিজেরাই যেহেতু শুকানো শুটকি, অর্থাৎ মাছ কিনে মাছগুলোকে শুকিয়েছে, তাহলে এখানে কিন্তু এমনিতে কোনো প্রকারের লবণ নেই, তাই জন্য কিন্তু লবণটা এখানে দেওয়া যায়। আর আমরা যেগুলো বাজার থেকে কিনে আনি তারা কিন্তু লবণ দিয়ে ওগুলোকে শুকায়, যার কারণে প্রচুর পরিমাণে লবণ থাকে। এটা কিন্তু যেহেতু নিজেরা নিজেদের করা, তাহলে এখানে কিন্তু কোনো প্রকারের লবণ নেই। তো যাই হোক, একটু করে পানি দিয়ে আমি ভালো মতে কষিয়ে শুটকিটাকে ভালো মতে রান্না করে নিছি। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হচ্ছে সেই যে আমি বানিয়েছিলাম জলপাইয়ের আচার, আমার পেজে দেওয়া আছে, সেই জলপাইয়ের আচার থেকে তিনটা জলপাইয়ের আচার নিয়ে দিয়ে দিলাম। আসলে আমি এই আচারগুলো সেজন্যই করে রাখছি, আমি পোলাও দিয়েও খাই আবার রান্নাতেও খাই।